নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার Adure swapno vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বাসি কাজে লেগে পড়েছি, ঝাঁটা হাতে নিয়ে। এখনও ওঠেনি ওরা, পিয়া সুপ্রিয়া ওরা দুজনেই শুয়ে আছে, কারণ আজকে ওরা বাড়ি চলে যাবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। আর আমাদের কাছের খুব প্রিয়জনেরা যখন আসে তখন দিনগুলো কিভাবে যে পেরিয়ে যায় তা আমরা বুঝতেই পারি না, কিন্তু যখন যারা বাড়ি চলে যায় তখন আমাদের মনের ভিতরে খুব কষ্ট হয়। আর ওরা বেশ কয়েকটা দিন ছিল আমাদের বাড়িতে, তো খুব মজা করেই দিনগুলো কেটেছে। তো আজকে বাড়ি চলে যাবে, মনটা খুবই খারাপ। আর জানো তো, আমাদের কাছের খুব প্রিয়জনেরা যখন আসে তখন দিনগুলো কিভাবে যে পেরিয়ে যায় তা বোঝাই যায় না, কিন্তু যখন তারা নিজেদের বাড়ি ফিরে যায় তখন মনের ভিতর ভীষণ কষ্ট হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা দেখো মোছা হয়ে গেল, এবার বারান্দাটাও মুছে নেব। তো আমাদের বাড়ির চারিপাশেই জল, চারি সাইডে এত জল, শুধু জমিতে জলে আর জলে ভর্তি। আমার মনে হয় সেই কারণেই আমাদের বাড়িতে পিঁপড়ের উপদ্রব এত বেড়ে গেছে এখানে, মনে হয় ঠান্ডার কারণেতে। আর আমাদের বাড়ির সামনের জমিগুলো পুরো বর্ষার জলে পুরো ভর্তি হয়ে থাকে, এত পরিমাণে জল জমে কি বলবো, কোনো বলার ভাষা নেই। তো বারান্দাটাও মোছা হয়ে গেল আমার। তো সকালের বাসি জামা কাপড় ছিল, সেগুলো ছাদে মেলতে চলে এলাম। তো মেলা হয়ে গেলে আবার যেতে হবে ও বাড়ি। আর সকাল থেকে এ বাড়ি ও বাড়ি করে যাওয়া আসা করে করে প্রচণ্ডই কষ্ট হয়, পায়ের ব্যথা আরম্ভ হয়ে যায়। আর ও বাড়িতে রান্না বান্না করা হয় আর এ বাড়িতে শুতে আসা হয় রাত্রে। তো সেই কারণে এখানে সেরকম এখন রান্নার কোনো পজিশন নেই, সেই কারণেই রান্না করা হয় না। তো এটাই হচ্ছে আমাদের বাঁশের হাওড়ার ব্রিজ। তো এটার মাধ্যমে আমাদের যা আসা করতে হয়। জলে ভর্তি দেখতে পেয়েছো। তো চলে গেলাম ও বাড়ি। তো গিয়েই দেখি এক ডেকচির মতো বাসন জমা হয়েছিল কালকে, তো সেগুলি ঝটপট করে মেজে ধুয়ে নিচ্ছি, কারণ আমার পরেও এখানে অনেকের লাইন আছে, তো তারা নেবে, সেই কারণে ঝট। তো সকালের জন্য টিফিন বানাতে হবে, সেই কারণেতেই বোনঝি বললো, মাসি আমি পরোটা বেলে দেবো, তো তুমি সেগুলো ভালো করে ভেজে নাও। তো ও ওদিকে বেলছে আর আমি এদিকে ভাজতে বসে গেছি। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার দেখো চোখ মুখের অবস্থা খুবই খারাপ, কারণ গরমের মধ্যে এত গরমের তাপেতে কি বলবো, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর ওদিকে মায়ের তো খাওয়া হয়েই গেছে অনেক আগে, মা খেয়ে নিয়েছিল সকালে চা পরোটা। তো এইদিকে আমরাও খেতে বসে গেছি। আর সকালেতেই বাবা এসেছিলো, তো বাবা থাকবে না, বাবা বাড়ি চলে যাবে, সেই জন্য একটু হুটোপাটা করছিলো তাড়াতাড়ি তো যাওয়ার জন্য। আর আমাদের খাওয়া এখনও শেষ হয়নি, আমাদের খাওয়া এখন চলেই যাচ্ছে। ওদিকে সিজু বসে আছে, আর এদিকে বাবা বেরিয়েও পড়েছে হুটোপাটা করে বাড়ি যাওয়ার জন্য। বাবা একদমই থাকতে চায় না, বাবা আসে সকালে আসে বিকালে চলে যায়, কোনো কোনো বারে আবার সকালে এসে সকালেই চলে যায়, একদমই থাকতে চায় না। আর ওদিকে সিজুর কাণ্ড দেখো, দাদুর সাইকেল ও চালাবে, সেই কারণে বাবার পিছনে পিছনে ঘুরছে যে আমি দাদু তোমার সাইকেল চালাবো। এই বয়সে ওই অত বড় সাইকেলটাও কীভাবে চালাবে। আর বাচ্চাদের এই ছোটো ছোটো আবদারগুলো মেটানোর জন্যই আমরা অনেক কিছুই করে থাকি। সিজিও উঠে পড়লো লাফিয়ে, ব্যাস বাবা টানতে টানতে এবার নিয়ে গেল। আর ওদিকে বোনঝিরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কারণ ওদের সকালেই যাওয়ার কথা ছিল, তাও একটু দেরি হয়ে গেছে। সবাই বাড়ি ফাঁকা করে আজ চলে যাচ্ছে, মনটা সত্যি অনেকটা বেশ খারাপ হয়ে যাচ্ছে। কয়েকটা দিন বেশ আনন্দের সঙ্গে কেটে গেল। তো যাওয়ার জন্য তাড়াতাড়ি করে বেরোচ্ছে। তো ওদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছি আমিও, মনটা খুবই খারাপ হয়ে গেল। তারপর বিকালের দিকে বেরিয়েছিলাম একটু মার্কেটে যাওয়ার জন্য, তো সেখানেই যাচ্ছি। তো অনলাইনে একটু কাজ ছিল, তো সেই কাজগুলো সারার জন্য ওখানে গিয়েছিলাম।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।